হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর এখন মানে বাজে প্রায় 10টার মতন, কেন বলো তো? আর আজকে হলো বিশ্বকর্মা পূজার আগের দিনের, এটা মানে আগের দিন রাত্রেবেলা ঠাকুরটা আনা হয়েছে। আর বর আর আমার দেওর চলে গেছিলো ওই ঠাকুরটা আনতে। আর আনতে আনতে অনেকটাই লেট হয়ে গেছে। আমি তো ভাবতেই পারিনি আজকে পূজাটা আমরা করতে পারবো, কেন আমাদের অনেক রকম সমস্যা মানে ঝেঁকে পড়েছে। আর আমরা কিছুতেই ভাবতে পারিনি যে পূজাটা করতে পারবো। যাই হোক, বরের ইচ্ছা আর ভগবানের আশীর্বাদ, তার জন্য পূজাটা করতে পারছি, যেরকম করেই হোক, ছোটো মোটো করে। আর বর একটা ঠাকুর নিয়ে আসছে, আর ফল মূল যা যা যাবতীয় জিনিস লাগে সব নিয়ে আসছে। আর এগুলো সব আমরা ঠাকুর ঘরে গুছিয়ে রাখছি, কেন বলো তো? আর আমাদের ঘরেও মানে ঠাকুরের ঘরেও ইঁদুরের খুব উৎপাত করছে, আর ঠাকুরের মানে তুষক টুসুক সব কেটে দিচ্ছে। আর এদিকে আমার গোপাল আর রাধাকৃষ্ণ সবাই ঘুমিয়ে আছে, এখন কিন্তু ঘুম পাড়ানো হয়ে গেছে ওদেরকে, যেহেতু অনেকটাই রাত, ওরা ঘুমিয়ে পড়েছে। আর ঠাকুর মানে শাশুড়ি মা শয়ন দিয়ে দিয়েছে। আর যে আমার ভোলেনাথ বসে আছে নিচে, আর এদিকে বিশ্বকর্মা ঠাকুরটাকে এই সাইডে বসিয়ে দিলাম। আর এদিকে শাশুড়ি মা সব দেখিয়ে দিচ্ছে কখন মানে কোন জায়গায় কোনটা রাখবো। আর এদিকে দেখো আমি কিন্তু পরের দিন এসে পড়লাম। হ্যাঁ, উঠেছি সকালবেলা অনেকটাই, কেন বলো তো? যেহেতু আমাকেই যেতে হবে, মানে ভাবছি আমি, কারণ বর যেহেতু যেতে পারছে না, আর যেহেতু আমারও আর এত সকাল সকাল যাওয়ারও কেউ নেই, আর যেহেতু ঠাকুরমশাই বলেছে তাড়াতাড়ি পূজাটা করবে, কিন্তু আমার বাধ্য হয়ে আজকে মানে যেতে হচ্ছে আর তাড়াতাড়ি করে, কেন বলো তো? আর আমার বাড়িতে বাইরে দুটাই সামলাতে হবে, বাড়ির কাজগুলো সামলে তারপরে আবার যাব। আর ঠাকুরের মানে অনেকটাই জিনিসপত্র সব শাশুড়ি মা গুছিয়ে রেখেছে। আর আমি এদিকে রান্নার জোগানটাও একটু করে যাচ্ছি, মানে ভাতটা বসিয়ে যাচ্ছি, ভাতটা রান্না করে রেখে তারপরে যাবো। কারণ বলো তো বাচ্চারা বাড়িতে থাকবে, ওরা খাবে কি? আর শাশুড়ি মা ঠাকুর ঘরে ঢুকলে ওনার বের হতে হতে 10টা 11টা বেজে যায়। আর তাই আমার অনেকটাই অসুবিধা। আর বাইরে ঘরে দুটাই সামলানো মুশকিল হয়ে যায়। আর কিছুটা মেয়েও হেল্প করছে, যাই হোক। আর ছেলে এদিকে মানে বায়না করছে ও যাবে আমার সাথে, ও উপাস থাকবে, কিছু খাবে না, তাই বসে আছে চুপ করে দেখো। আর আমি বললাম যে এতক্ষণ তুমি ঠাকুর পূজা উপাস থাকতে পারবে না, হ্যাঁ কখন ঠাকুর আসে কোনো ঠিক নেই, যেহেতু বলেছে 10টার সময় আসবে, এখন কখন আসে কোনো ঠিক নেই। আর আমারও অনেকটাই তাড়াহুড়া, কিচ্ছু করার নেই, কোনো রকম করে কাজগুলো করে তারপরে আমি কিন্তু এদের রেডি হয়ে গেলাম শাড়ি পরে। আর শাড়িটা কেমন তোমরা বলো কিন্তু। আর এদিকে আমার বরমশাই চান করছে, আর ওনার শরীরটা যেহেতু ভালো না, আর আমাদের আর কোনো লোকও নেই যে তাড়াহুড়া যে কাজটা করে দিবে পূজার কাজটা। আর এদিকে এর জন্য আমাকেই যেতে হচ্ছে, উপায় নেই, কারণ আমি তো দেখে বসে থাকতে পারছি না, আর উপায় নেই। এই জন্য বাড়ির কিছুটা কাজ গুছিয়ে রেখে তারপরে আমি চলে যাবো আবার ঠাকুরের কাজগুলো গুছিয়ে। যেহেতু ঠাকুরমশাই আসতে অনেকটা লেট করেন, তাহলে আমি আবার বাড়ি এসে পড়বো, যেহেতু বাড়িতে আবার কিছু লোকজনও আসার কথা। আর এদিকে আমি কিন্তু এখন কিন্তু সব কিছু রেখে বের হয়ে যাবো। আর ঠাকুরকে আমি কুলে নিয়েই বের হয়ে যাচ্ছি, কেন বলো তো?
মানে আমাকে নিয়ে যাওয়ার একটা লোক নেই যে দোকান পর্যন্ত নিয়ে যাবে, অনেকটাই দূর, কিন্তু আমার হেঁটে যেতে হচ্ছে। আর ঠাকুরটা একটু ভারীই ছিল, কিন্তু কষ্ট হচ্ছিল। আর মনে মনে ভাবছিলাম, ভগবান আমার আর কত পরীক্ষা নেবে। আর আমি পরীক্ষা দিতে দিতে এখন হাঁপিয়ে যাচ্ছি। প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড আমার পরীক্ষা দিতে হয়, এভাবেই আমাকে চলতে হয়। আর আমার উপায়ও নেই, কারণ একবার ভাবি যে বর যদি সুস্থ থাকতো তাহলে তো আমার এতটা ঝামেলা পোহাতে হতো না। আর কিছু করার নেই আমার, এভাবেই আমাকে চলতে হবে, আমি বুঝতে পারি। কিন্তু একটা সময় মনটা খুব খারাপ হয়ে যায়, আমি কি পাপ করেছি, এর জন্য আমার বারবার এত কষ্ট। ভগবান আমাদের দিকে ফিরে কখনো তাকাবে না হয়তো। আর এদিকে দেখো আমার দোকানের জিনিসপত্র কিছুটা ওরা সাফা মানে পরিষ্কার করেছে। আর এদিকে দেখো আমার দোকানে কিন্তু ঠাকুরের আসনগুলোও বানায়। হ্যাঁ, একজন বানাতে দিয়েছিল, কিন্তু উনি নেয়নি। তার জন্য আমাদের অনেকটাই মানে লস হয়ে গেছে। কিছু করার নেই, আর যে কি অন্য পার্টি পেলে সেরে দিবে। যাই হোক, এখনও কাম কাজও আমাদের অনেকটা মানে কমে গেছে, কারণ এই দোকানটা আমাদের জন্য শোভনীয় না, আমরা বুঝতে পারছি। কারণ আমাদের যখন নিজস্ব দোকান ছিল, তখন আমাদের ভালোই চলছিল, ভালোইভাবে আমরা দিন কাটছিল। কিন্তু এই দোকানটা আসার পরে আমাদের একটার পর একটা ঝোড় ঝামেলা, ঝঞ্ঝাট তারপরে লেগেই আছে। আর জীবনটা মানে না এতটা মানে হয়রান হয়ে গেছি আমি, মানে দৌড়াতে দৌড়াতে। কিন্তু আমি ভাবতে পারিনি এত কিছু আমার জীবনে মানে থাকবে, কিন্তু কিছু করার থাকে না আমার, এইভাবেই আমাকে চলতে হয়। আর আমি যতটা পারি ওদের বরকে একটু হেল্প করি। আর একটা জিনিস মনে রাখবে, পৃথিবীর মধ্যে স্বামীরা কিন্তু সাত ভাই, স্বামী না থাকলে কেউ নাই। হ্যাঁ, এটা আমি মনে করি, কেউ মনে করুক বা না করুক, যার যার মানে ধারণা অন্যরকম হয়, এক এক মানুষের ধারণা এক এক রকম হয়। হ্যাঁ, স্বামী একটা মানে বট গাছ। এটা আমরা যখন বাপের বাড়ি থাকি তখন কিন্তু আমাদের মাথার উপরে বাবা থাকে, উনি আমাদের বট গাছ। যেমন যখন উনি যখন না থাকে তখন কিন্তু আমাদের অনেকটাই ভালোবাসা, আদর সব কিছু কমে যায়। কিন্তু তেমনই আমাদের কিন্তু শ্বশুর বাড়িতেও যতই ল্যাংড়া হোক, খোঁড়া হোক, অসুস্থ হোক, উনি আমার বট গাছ। আমি যেটা মনে করি, একটাই কথা তোমাদের বলছি, আমি যেটা মনে করি সেটাই আমি কিন্তু তোমাদেরকে বলি। আর আমি চেষ্টা করি ও সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক, খুশি থাকুক। তার জন্য আমার ধারাতে যতটা সম্ভব আমি ততটাই চেষ্টা করি ওকে হেল্প করার। আর এদিকে দেখো আমি কিন্তু ফল টল সব কেটে নিচ্ছি, কেটে টুটে নিয়ে গুছিয়ে নিব তাড়াহুড়া করে। কেন বলো তো, ঠাকুর যদি যত তাড়াতাড়ি এসে পড়ে আমরা তাড়াতাড়ি পূজাটা সেরে দেবো, যেহেতু বাড়িতে অনেকটাই জঞ্জাল আমি রেখে এসেছি। আর এদিকে কিন্তু কেউ আসেনি, আমি একা এসেছি আর আমার দোকানের একটা ছেলে এসেছে। আমরা দুজনে মিলে ও আমাকে কিছুটা জিনিস আগিয়ে দিয়েছে আর ঠাকুরটাকে আমি হাতে করে নিয়ে এসেছি। কিন্তু কিছুটা জিনিস ওকে আমি সাইকেলে উঠিয়ে দিয়েছিলাম, সব ব্যাগপত্র বস্তায় ভরে সব নিয়ে এসেছি। আর দোকানে পূজা করলে অনেকটাই অসুবিধা, সব টেনে টেনে আনতে হয়, আবার টেনে টেনে নিতে হয়।
এই যাই হোক, আর সব নিয়ে এসে আর এখন কিন্তু ঠাকুরটাকে বসিয়ে দিচ্ছি। আর আমাদের দেখো ছোটো মোটো ঠাকুর, কেউ কিছু বলো না। আর যেবার যতটুকু পারছি আমরা সেতটুকুই চেষ্টা করছি, কারণ আমাদের সমস্যাগুলো অনেকটাই বড়। আর এদিকে ঠাকুরটা বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু এসে সব কিছু রেডি করছি। আর বর যেহেতু আস্তে ধীরে আসবে আর তাড়াহুড়া করতে পারবে না, ও কোনো কিছু তাড়াহুড়া করতে পারে না। আর বেশ কিছুদিন থেকে ওর শরীরটা আবার মানে খারাপ যাচ্ছে। তাও মানে চেষ্টা করছি। তাও ওকে বলে আসলাম যে তুমি চান টান করে এসো, আমি যে সম্পূর্ণ রেডি করছি। যাই হোক, আমি এসে সম্পূর্ণ কেটে কুটে সব রেডি করে দিলাম, ঠাকুর টুকুর সব গুছিয়ে নিচ্ছি। আর এভাবেই পূজাটা করবো। এই দেখো আমি কিন্তু এখানে সব কিছু রেখেছি, যেহেতু এত বাসনপত্র আনা সম্ভব হয় না। আর এই দেখো ফুলগুলো সব আমার শাশুড়ি মা কুড়িয়েছে সকাল থেকে উঠে। আর সব কিছু কিন্তু উনি সব আমার ব্যাগে ভরে প্লাস্টিকে বেঁধে বুঁধে সব রেডি করে দিয়েছিল। আর উনি প্রত্যেকটা পূজায় তাই করে, উনি সব করে দেয়। তারপরে আমি এসে আবার সব কিছু রেডি করি, গুছিয়ে নিই যতটুকুন পারি। আর এদিকে দেখো আমরা ছোটো মোটো করে পূজাটা করছি, কারণ আমাদের যতটুকু সামর্থ্য সেতটুকুই আমরা করার চেষ্টা করছি। আর এদিকে সম্পূর্ণ কিন্তু রেডি, এখন কিন্তু ঠাকুরের জন্য বসে আছি। আর এদিকে কিন্তু বড় এখন এসে পড়েছে আস্তে ধীরে, প্রায় 10টা বেজে গেছে ওর আসতে আসতে। আর যেহেতু 10টার সময় ঠাকুরের আসার কথা, কিন্তু সে ও। আর ওই দেখো আমাদের দোকানের সামনেটা সব রাস্তাঘাট সব ভেঙে দিয়েছে। আর এদিকে সব কিছু কিন্তু আমি রেডি করে নিয়েছি। রেডি করে নিয়ে এখন কিন্তু একটুখানি মানে বসলাম। আর এখনই কিন্তু ঠাকুর এসে পড়বে। যাই হোক, আমরা মানে ঠাকুরটা একটু তাড়াতাড়ি পেয়ে ফেলেছি। আর ঠাকুর মশাই এসে পড়েছে আর বসেও গেছে। আর এদিকে দেখে মানে ফ্যানের জন্য আমাদের প্রদীপটা জ্বলছিল না, আর তার জন্য ঠাকুরমশাই বলল যে একটা বাতাসা দাও, বাতাসা দিলেই প্রদীপটা জ্বলে যাবে। আর আমি কিছুটা মানে ঘরটা বসাইনি এখন পর্যন্ত, কারণ আমি বুঝতে পারছিলাম না, ঠাকুরমশাইয়ের জন্য বসেছিলাম। যাই হোক, উনিও এসে পড়েছে ভগবানের আশীর্বাদে তাড়াহুড়া করে। আর এদিকে আমি সব কিছু ধূপবাতি টুপবাতি সব রেডি করে দিচ্ছি, আর উনি সব পূজাতে বসবে। আর ক্যামেরাটা আমার ছেলে করছিল, তাই প্রচণ্ড কাঁপছিল, কারণ আমি বেশিরভাগ নিজের ভিডিওটাই নিজেই একাই করতে পছন্দ করি।
ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ব্রাহ্মণ শাসনমাস্থায় কল্পধ্বমিহ সন্নিধিম।
কি আলিমন গোত্র না? দিলীপ শীল আলিমন গোত্র।
বিষ্ণু বিষ্ণু রোম তৎসৎ ভাদ্র মাসে শুক্লপক্ষে, এটা বৈশাখ করো না, বৈশাখ করো ভাইস্তারে দাও, ভাইস্তাও ভালো করবে তোমার থেকে। ভাদ্র মাসে শুক্লপক্ষে ক্ষয় কাম সর্ববিঘ্ন বিনাশায় সর্বরোগ হরায় শ্রী বিশ্বকর্মা প্রীতি কামনায় যন্ত্র বাণিজ্যে সর্বাভীষ্ট সুফল প্রাপ্তি সুমঙ্গল কামনায় পঞ্চদেবতা পূজা পূর্বক দেবশিল্পী বিশ্বকর্মা দেব্বা পূজনম সংকল্প।
কিন্তু ঠাকুরমশাইয়ের পূজা মোটামুটি অর্ধেক হয়ে গেছে। আর ঠাকুরমশাই খুব সুন্দর করে পূজাটা করেছেন। আমার মানে পূজাটা করে অনেকটাই তৃপ্তি হয়েছে। আর ভগবানকে বারবার বলছি, ভগবান আমাদের জীবনে সব দুঃখ কষ্ট তুমি সরিয়ে দাও আর আমাদের পথ দেখাও। যাই হোক, আমরা চেষ্টা করছি। আর এদিকে আমার ভাইস্তা আর ওই যে বর বসে আছে উপরে, আর ও যেহেতু নিচে বসতে পারবে না তাই ওকে উপরে বসিয়ে রেখেছি যে সম্পূর্ণ পূজা করে তারপর যখন আমরা অঞ্জলি দেবো তখন ওকে নিচে বসতে বলবো। ঠাকুরমশাই সব ধূপবাতি জ্বালিয়ে আরতিটা করে দিচ্ছে। আর বাইরে যত সব আছে সব আমি মানে ঘুরিয়ে দেখিয়ে দিব। উনি বললো যে ওই যে আমার হাতে দিয়ে দিল। আর এদিকে আমরা সবাই এখন অঞ্জলি দিচ্ছি। আর বর যেহেতু নিচে বসতে পারে না তাই ওকে টুল দিয়েছি। আর যাই হোক, পিছনটা তোমরা দেখতেই পারছো, ওকে টুলে দিয়েছি বসতে। আর ঠাকুরমশাই বলছে উপরে বসতে, যাই হোক ওকে তুলে দিয়েছি। আর আমরা সবাই নিচে বসে গেছি তিনজনে। আর আমাদেরকে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে দিচ্ছে। আর ঠাকুরমশাইও বললাম যে এভাবে এভাবে আমাদের মানে পরিস্থিতির কথা আর কি। ঠাকুরমশাই বললো সব কিছু ঠিক হয়ে যাবে। যাই হোক, দেখি এখন ভগবান কি করে, আমরা তো চেষ্টাই করছি যতটা। আর এই দেখো পূজা কিন্তু উনি খুবই সুন্দর পূজাটা করেছেন, আমাদের খুবই ভালো লেগেছে। কিন্তু আমার কুশাকুশিটা ওনাকে দেওয়া হয়েছিল, কিন্তু কুশাকুশিটা আর মানে পেলাম না। যাই হোক, আর উনি অন্য জায়গায় নিয়ে গেছিলো। আর এদিকে আমাদের পূজা শেষ, ঠাকুরমশাই গাড়ি পূজাও করলো। এদিকে পূজা শেষ হওয়ার পরে উনি চলে গেলো। আর এদিকে আমি প্রসাদ বিতরণ করছি। আর প্রসাদ বেড়ে দিয়েছিলাম, সবার দোকানে দোকানে দেওয়া হয়ে গেছে। আর কিছুটা দোকানে মানে ছেলেটাকে বললাম যে আমি এখন চলে যাব, তুমি প্রসাদগুলো দিও, কারণ অনেকটাই লেট হয়ে যাচ্ছে, প্রায় 12টা বেজে গেছে। আর এদিকে সবাইকে প্রসাদ দিচ্ছে। আর উনি বসেছে। এই দেখো ছেলেও কিন্তু চান টান করে ঘুম থেকে উঠেই আমার সাথে আমার পিছন পিছনে ও এসে পড়েছে অনেক মানে ওর বাবার সাথে। আর এই দেখো আমি কিন্তু এখন এসে পড়েছি। এসে আমাদের বাড়ির পাশে একটা পূজা হচ্ছে, এখানে একটু ঢুকে গেলাম, যেহেতু আমি পরে যদি না আসতে পারি তার জন্য ওরা মনে মনে খারাপ পাবে, তাই দেখা করে গেলাম। আর এই দেখো আমার রেল লাইনটা, ওই পাশে আমাদের বাড়ি আর এই পাশে কিন্তু ওদের বাড়ি। আর আমাদের কালভার্টের নিচ দিয়ে যেহেতু যেতে হয়, কিন্তু কালবাটের নিচটা অনেকটাই অসুবিধা।
যাই হোক, এখন 12:30 বেজে গেছে। আর এই যে পূজা করে এখনই আসলাম, এসে ঘরটার কিছুটা মেয়ে পরিষ্কার করে গেছিলো, আমি আগে রান্নাটা বসিয়েছি, পরে কাপড় টাপড় সেরেছি। আর যে কিছু কাপড় ছিল ওগুলোও ধুয়েছি। এখন বাচ্চাদের প্রচণ্ড খিদা পেয়ে গেছে, উপায় নেই, ঘরে বাইরে দুটোই সামলাতে হয়, পারছি না আর, এত টেনশন নেওয়া যাচ্ছে না। অনেক দিকে অনেক ঝুলছে আমাদের, তোমাদেরকে তো আর বলতে পারি না সব কিছু, বলো। আগে রান্নাটা করে ওদের খাওয়া দিই, আবার আমার ননাস আসার কথা দেখি, আসলে তো তোমাদের দেখাবোই। রান্নাটা করে নিই আগে, ঠিক আছে।
যাই হোক, আমি রান্না করতে করতে আর আমাদের গেস্টরাও এসে পড়েছে। এদিকে মানে আমার দোকানের একটা ছেলে আছে, ও নতুন বিয়ে করেছে, ওর বউকে নিয়ে এসেছে। আর এদিকে আমার জামাইবাবু এসেছে। এই সবার সাথে গল্পও করছি, এদিকে রান্নাও করছি, যেহেতু আমার রান্না করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। আর এদিকে আমার ভাইগনাও এসেছিলো, কিন্তু ভাইগনাকে দেখানো হয়নি, কারণ আমি ক্যামেরা করব না রান্না করব না খেতে দেবো আমি বুঝতে পারছিলাম না। আর অনেক মানুষের অনেক লোক সহযোগিতা করে, আর আমার যেহেতু সহযোগিতা করার লোক নেই, একারটা একাই করতে হবে। আর একাই চেষ্টা করছি যতটুকুন পারি। আর এদিকে সবার সাথে গল্পও করছি, আর এদিকে রান্নাও করছি, যেহেতু পাশেই রান্নাঘর, বারান্দাতে রান্না করি আমি। আর এদিকে হাসছে আমার ক্যামেরা নিয়ে। যাই হোক, হাসতেই পারে, কারণ আমি যেহেতু এতটা সাকসেস না, আমাকে দেখে অনেকেই হাসে, আমি জানি বুঝি, কিচ্ছু করার নেই, এভাবে আমাকে চলতে হচ্ছে, চলতে হবে। আর এদিকে বরমশাই আবারও চান করছে, মানে ওনার প্রচণ্ড গরম লেগেছে। আর এদিকে আমার জামাইবাবুকেও খেতে দিয়ে দিলাম, মানে ওনারা আবার চলে যাবে, যেহেতু বেশি একটা দূরে না। আর যে আমার ননাস আসার কথা ছিল, উনি আর আসেনি, কারণ ওনাদের বাড়িতেও ছোটো মোটো করে একটু পূজা করেছে। আর এখন বেজে গেছে প্রায় 7টার মতন সন্ধ্যা, কারণ ওনারাও চলে গেছে। আর আমি খুব ক্লান্ত হয়ে গেছি, প্রচণ্ড মাথা ব্যথা করছে, কারণ বাইরে ঘরে আমি আবার সন্ধ্যাবেলা আবারও চান করলাম, প্রচণ্ড মাথা ব্যথা করছিল। আর আজকের মতন এখানে রাখি, লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইবও করে দিও।